ঢাকা মহানগর উত্তরের যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ পবিত্র ওমরা ও হজ পালন সম্পূর্ণ করেছেন। রমজানের শেষে পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে মক্কা রওনা দেওয়ার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেন ইমিগ্রেশন কর্মকর্তা। নির্দিষ্ট বিমানটি সঠিক সময়ে এয়ারপোর্ট ত্যাগ করায় নতুন করে টিকিট বুকিং করে যেতে হয় সৌদি আরবে। জানা যায়, সাজ্জাদুল মিরাজের দুশো মামলা থাকায় তাকে ইমিগ্রেশন কর্মকর্তা ইমিগ্রেশন ত্যাগ করতে বাধা দেন। রাজনৈতিক এসব মামলায় জামিন নেওয়া ছিল এবং সেই সাথে বিদেশে যাওয়া তার উপর কোনো প্রকার নিষেধাজ্ঞা নেই বলে জানা যায়। সাজ্জাদ মিরাজ ওমরা হজ পালন শেষে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দেশনেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সকল জাতীয়তাবাদী দলের নেতাকর্মী ও নিজের পরিবারের সকল সদস্যদের ঈদের শুভেচ্ছা ও দোয়া কামনা করেছেন।
থেকে সকলের জন্য দোয়া রইল। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া রইল, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার জন্য দোয়া রইল এবং সকলে আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। জাতীয়তাবাদী দলের দেশে যত নেতাকর্মী আছে সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা।